সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। ভিডিওতে ওনার নাম্বারটা দেওয়া থাকবে, চাইলে ওনার সঙ্গে আপনারা কথা বলে নিতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
এই তো ভাইয়া ভালো আছি, আপনারা ভালো আছেন?
এই তো আছি ভালো। আচ্ছা আপু, আপনি দীর্ঘ কয়েকদিন যাবৎ যোগাযোগ করছিলেন যে প্রতিবেদন করবেন, আসলে আপনি কেন প্রতিবেদন করলেন, কি কারণ ছিল একটু বলেন শুনি।
ভাই আমার জীবনের গল্প কি বলবো, আমি একটা ভুল করছি, একটা লোককে ভালোবাসি বিয়ে করছি, বাচ্চা পেটে দিয়ে স্বামীটা জুয়া খেলতো, তার জন্য আমি স্বামীটাকে ডিভোর্স দিয়ে ফেলাইছি।
হুম
তো তার জন্য আমার বাচ্চা পেটে আমি অসুস্থ ছিলাম, তার জন্য আপনাদের সাথে যোগাযোগ করতে চেষ্টা করছিলাম, পারি নাই।
হুম
এখন পারছি, এখন আমি আপনাদের মাঝখানে আছি আমার ছেলেটাকে নিয়ে,
হুম।
অসুস্থ ছেলে নিয়ে।
এখন কি চাচ্ছেন, এখন চাইতেছেন কি?
চাইতেছি ভাই আমার বাবুর জন্য একটা বাবা লাগবে, আমি একটা বাবুর বাবা চাইতেছি।
আপনার বাচ্চা হচ্ছে এখনো পেটে?
যে জি না, বাবু হয়েছে 45 দিন চলে এখন।
বাচ্চার বাপ কোথায় গেছে?
বাচ্চার বাবা জুয়া খেলতো ভাইয়া, জুয়া খেলতো, নেশা টেশা করতো, আমাকে মারধর করতো, বাবু পেটে থাকতে আমাকে মারধর করতো, তার জন্য আমি ডিভোর্স দিয়ে ফেলাইছি।
ডিভোর্স হয়ে গেছে।
জি।
আপনার বাবা মা নাই পরিবারে?
পরিবারে আছে সবাই, আর্থিক অবস্থা দুর্বল, কে কার খবর নেয়, তাও মা আছে, মা কারণে বেঁচে আছি এখনো।
মায়ের কারণে বেঁচে আছেন এখনো,
জি।
নয়তো কি হইতে মারা যেতেন।
মারা তো যাইতাম না, তারপর যে আল্লাহ দিয়ে অবস্থা, বাচ্চা যার পেটে আছে সে বুঝে আরই কষ্টটা কেমন, স্বামী না থাকলে আরো কষ্ট কেমন।
বয়স কত আপনার?
আমার বয়স আপনাদের 21 শেষ হয়ে গেছে, 22-এ পড়ছে,
21 শেষ, 22-এ পড়ছে।
22-এ পড়ছে।
আচ্ছা, আপনি আগে কখনো প্রতিবেদন করছিলেন?
জি না ভাইয়া, আমি নতুন।
আচ্ছা, এখন ধরেন একটা মনের মানুষ পাইলেন, আপনি যেহেতু বিবাহিত, মানুষটাও বিবাহিত হবে বা তার বয়স বেশি হবে,
সমস্যা না, আমার যদি বাচ্চা একটা থাকে, ওনার যদি 10টাও থাকে আমার কোনো সমস্যা নেই।
মানে বিবাহিত হলেও আপনার কোনো অসুবিধা নাই।
জি জি, বিবাহিত হলে সমস্যা নেই, বয়স্ক হলেও সমস্যা নেই।
এই পর্যন্ত প্রতিবেদন কয়বার করছিলেন?
আশা করি একবারও করি নাই, নতুন আমি বাচ্চা নেই, কেউ মিথ্যা কথা বলে।
লেখাপড়া কতটুকু আছে আপনার?
আমার 8 পর্যন্ত পড়ছি।
এখন ধরেন 8 পর্যন্ত পড়ছেন। ছবি যেটা পাঠাইছেন এটা আপনার?
হ্যাঁ, আমার নিজের ছবি।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন এই জাপুটি কথা বলছিল, চমৎকার সুন্দর, এত সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদনে আসছে। সে হচ্ছে বিবাহিত, হাজবেন্ডের সাথে ডিভোর্স হয়ে গেছে, একটা বাচ্চা আছে। এবং তার বাচ্চার জন্য একটা বাবা দরকার, মানে তার দ্বিতীয়বারের মতো সংসার করার দরকার। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে সুন্দরী আপুটির নাম ঠিকানা নিতে পারি নাই, বিস্তারিত আপনারা ওনার সঙ্গে কথা বলে জেনে নেবেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ভিডিও ভালো লাগলে লাইক টেক শেয়ার টিয়ার দিয়েন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।